ইসলামে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এদেশের গণমানুষের বিপ্লবী নেতা জনাব ডক্টর শফিকুর রহমান উপস্থিত দেশপ্রেমিক ইসলামী জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ও সংগ্রামিত হিদি জনতা আজকের এই মহাসম্মেলনে লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্রে প্রমাণ করে এদেশের মানুষ আর শক্তির শাসন ব্যবস্থা দেখতে চাই না আগামী দিনে ইসলামী রাষ্ট্র দেখতে চায় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কুরআনি শাসন ব্যবস্থার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামী জনতার বাংলাদেশ যারা সুরিয়া আইনকে বিশ্বাস করে না যারা বলে কুরআনের সাথে রাষ্ট্র ব্যবস্থার কোনো সম্পর্ক নেই তাদেরকে আগামী নির্বাচনে বয়কট করতে হবে তারা অতিতে এদেশের জাতির কোন কল্যাণ দিতে পারে নাই জাতির কল্যাণের জন্য গণমানুষের মুক্তির জন্য খোলাফায়ার আশেদার অনুকরণে ইসলামী হুকুমাতের বিকল্পনে তাই আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন আগামী নির্বাচনে ইসলামী জনতার একটি ব্যালট বাক্স চাই যেখানে জনগণ ভোট দিয়ে ইসলামকে বিজয়ী করবে নাসরুমিন আল্লাহি ওয়াফাতুন করিব